হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি।
হ্যাঁ,
আর দেখো বাবানকে রাধারানী সাজিয়েছিলাম আজকে। দেখো আজকে তো 15ই আগস্ট ছিল, আজ রাত থেকে ভিডিওটা শুরু করছি। তো ভাবলাম কালকে তো জন্মাষ্টমী, বাবানকে একটু রাধারানী সাজাই, তো তার জন্য দেখো একটু সাজিয়েছিলাম, অনেক রিলস
সবাই নিশ্চয়ই comment করবে যে কালকে জন্মাষ্টমী, কালকে সাজাতে পারতে।
তো সাজিয়েছি, অনেক টাইম লেগেছে, বাচ্চা মানুষ, অনেক কষ্ট করে সাজিয়েছিলাম, অনেক রিলস, তো অনেক ফটো তুলতে দিয়েছে। তো এখন চেঞ্জ করব, এখন বাবানের ফ্রেশ করে দেব। তো এখন 11:30 প্রায় বাজে রাত। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি।
সন্ধ্যা
কালকে জন্মাষ্টমীর একটু পুজো করব, তোমাদের দাদা ভাই বাড়ি নেই, তো আমি আর বাবান যা পারি সেটাই দিয়ে অল্প ছোট্ট করে একটু পুজো করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখি ছাড়ো শোনো, এখন বলছে আমাকে তুমি বাবান বলবে না, আমাকে এখন থেকে রাধারানী বলবে, রাধারানী সেজেছে জন্য।
একদম রাধারানী।
একদম রাধা। সবাইকে ফোন করেছে, দিদুনকে, দাদানকে, পাপাকে, কাকাদের সবাইকে ফোন করেছে। বলছে আমি নিজেকে নিজে চিনতেই পারছি না রাধা সেজে। তো গয়না এখন খুলে ফেলেছে, তার জন্য তোমাদের পুরোটা শেয়ার করতে পারলাম না, ছবি শেয়ার করে দেবো তোমাদের সঙ্গে কেমন সেজেছিল। শর্ট ভিডিও তো যাবেই, তোমরা দেখতে পাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কালকে পুজো করব। তো চলো গুড নাইট, আবার সকালে দেখা হবে।
Good night Radharani, good night.
শুনলি মনে হয় এটা দেখে দাও তো ডেটটা।
Good morning. তো আমি সকালে উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে পুজোর বাসন মেজে তো বাবানকে পড়তে দিয়েছি, তারপর গেছিলাম বাজারে। তো বাজার থেকে পুজোর <clears throat> সব কিছু কিনে এনেছি। আর মিষ্টির দোকানে আজকে এত ভিড় হয়েছে, মানে ঢোকারই জায়গা পাচ্ছি না। মানে ওখানে প্রায় 20 মিনিট আমি দাঁড়িয়ে রয়েছি পেছনে, তারপর ভেতরে ঢুকতে পেরেছি। এত ভিড় মানে বলার মতো নয়। আর দুধ তো সব দোকানে শেষ হয়ে গেছে, তো লাস্টে আসার সময় একটা দোকানে পেয়েছি, সেখান থেকে দুধ নিয়ে এসেছি। আর আমি এখন দেখি গুছিয়ে নেব, একটু ভেবেছি একটু খিচুড়িও করব, তো সমস্ত যোগাযন্ত্র করে তারপর স্নানে যাব, তারপর স্নান থেকে এসে রান্না করব। তো চলো সারাদিন দেখতে থাকো ভিডিওটা। আর চলো কি কি কিনে এনেছি দেখো। এই দেখো ফুল এনেছি একটা, কি ফুল বলে, একটা পদ্ম ফুল এনেছি, আর একটা এই মালা এনেছি। এই মালাগুলো 80 টাকা করে নিয়েছে। তো এখানে আছে মিষ্টি, হ্যাঁ এখানে ঠাকুরের জন্য মিষ্টি আছে, দুধের প্যাকেট, আর এখানে কি আছে, ও একটু ঘি এনেছি, আর একটা সাদা তেল এনেছি বড়া করার জন্য, তালের বড়া। আর একটা বিস্কিটের প্যাকেট আমার জন্য, চায়ের সঙ্গে খাই তার জন্য একটা সুজির প্যাকেট এনেছি। আর মুগ ডাল এনেছি, আর গুড় এনেছি, আখের গুড়, আর একটু ময়দা এনেছি, আর একটু কলা নিয়ে এসেছি, চারটে অল্প কলা এনেছি। আর এনেছি গোবিন্দভোগ চাল, অল্পই লাগবে তার জন্য অল্প করে নিয়ে এসেছি। আর এনেছি চিনি, আর একটু টমেটো নিয়ে এসেছি, তো ময়দা দিয়ে মেখে গেছে, এর মধ্যে আছে টমেটো দেখো। তো এইগুলোই পুজোর জন্য কিনেছি। তো চলো এখন সমস্ত কিছু গুছিয়ে তারপর যাব স্নানে। এই তিনটে সেট এনেছিলাম। তো প্রথমেই দেখো দুধটা বসাচ্ছি, এটা থেকে একটু পায়েস করব, অল্প করেই করব নতুন প্যানে। তো এটাকে কি বলে, নতুন এইটা এখন একটু পায়েস করে নেব। চলো। তো দেখো আমরা স্নান করে চলে এসেছি, বাবানকেও স্নান করিয়ে দিয়েছি। আর স্নান করার আগে সমস্ত কিছু গুছিয়ে রেখে গেছিলাম, তো এখন রান্নাটা বসিয়ে দেবো। আর বাবানের খিদে পেয়েছে, যেহেতু ভাত রান্না করিনি তার জন্য একটু ম্যাগি বানিয়ে দেবো। তো একটু খিচুড়ি প্রসাদ তো বানাবো, তো পুজো হয়ে গেলে ওই প্রসাদটাই ওকে দেবো, আমরা দুজনে ওটাই খাবো। আর ভাত রান্না আজকে করিনি। তো চলো রান্নাটা শুরু করে দিই।
আজকে ভাত কেন রান্না করে নি?
আর খিচুড়ি বানাবো শোনা, তার জন্য। তো চলো, এই দেখো আগে ম্যাগি বসিয়েছি বাবানের জন্য, আর গ্যাসটা খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো পায়েসের জন্য দুধ জাল করে নিয়েছিলাম, খুব ভালো করে ফুটিয়ে রেখেছি। আর এই 5 রকম ভাজা করব। আর এটা হলো তালের বড়ার জন্য তালটাকে মেখে রেখে দিয়েছি সব কিছু দিয়ে। আর একটু সুজি দেবো এর মধ্যে। আর এটা হলো নাড়ু করব, গুড় দিয়ে মেখে রেখেছি নারকেলটা। আর এটা হলো খিচুড়ির জন্য মশলাটা রেডি করে রেখেছি। এটা পায়েসের চালটা, আর এটা পায়েসের চালটা ঘি দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, তো চিনিও একটু দিয়েছি উপর দিয়ে। এটা হলো খিচুড়ির জন্য চাল ধুয়ে রেখে দিয়েছি।
এইটুকু এইটুকু।
আর এটা হলো খিচুড়ির জন্য ডাল। তো এই আর একটু কাজু বাদাম আর এই বাদাম আর এটা ঘি। তো চলো এখন রান্নাটা বসিয়ে দিই। দেখো এদিকে নাড়ু বসিয়েছি, আর এখানে বসিয়েছি পায়েস, কাজু বাদাম কিশমিশ সব কিছুই দিয়েছি।
এই দেখো আমার পাক দেওয়া হয়ে গেছে, এটা দিয়ে এখন নাড়ু বানিয়ে নেব। এই দেখো আমার নাড়ু একদম রেডি। অল্প একটু নারকোল ছিল, একটা নারকেল এনেছিলাম, তো নাড়ুতে এই সরি তালের বড়ায় একটু দিয়েছি, আর একটু ছিল সেটা দিয়ে নাড়ু বানিয়েছি। তো এই কটাই হয়েছে। এই দেখো এখন বড়া বানাচ্ছি, আর এই যে কিছুটা নামিয়েছি, আরও কিছুটা রয়েছে। আর এই দিকে বসিয়েছি ভাজা, 5 রকম ভাজা করব, তো সেটাই এখানে বসিয়েছি। তো দেখো প্রায় সব ভাজা হয়ে গেছে, এদিকে এগুলো ভেজে তুলেছি, আর এটা হলে হয়ে যাবে। আর এদিকে বেগুন ভাজাটা এখন বসিয়েছি। দেখো খিচুড়িটা বসিয়ে দিয়েছি, এদিকে জলের মধ্যে ডাল দিয়েছি সিদ্ধ করতে, আর যতটা জল লাগবে আগেই দিয়ে দিয়েছি। আর এদিকে খিচুড়ির মশলাটাও করে নিয়েছি। ডাল হাফ ফুটে গেলে তারপরে এই চালটা দিয়ে দেবো। তো দেখো সমস্ত ঠাকুরের রান্নাবান্না হয়ে গেছে। আর ভেবেছিলাম একটু শাড়ি পরবো, কিন্তু এখন আর ইচ্ছা করছে না শাড়ি পরতে। এখন বাজে 4টে বাজে, পুরো 4টে বাজে। তো এখন একটা কুর্তি পরে নিয়েছি পরিষ্কার। তো চলো এখন পুজোটা করে নেব। চলো বাবা এসো। এই দেখো আমার পাপা, চলো আসো। তো আমরা এখন দুজনে পুজোটা করে নেব। চলো। ওলে বাবালে। এই দেখো ঠাকুরকে এরম করে সাজিয়েছি, একটা পদ্ম ফুল এনেছিলাম তো এটাও দিয়ে দিয়েছি। এই দেখো নাড়ু দিয়েছি, আর এখানে বাটার দিয়েছি। কৃষ্ণ যেহেতু মাখন খেতে ভালোবাসে তার জন্য। আর মালপোয়াটা আর বানাইনি, মালপোয়া কিনে এনেছিলাম।
এত খাবার খাবে ছোট্ট একটা কৃষ্ণ, খেতে পারবে?
হুম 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 খাবে তো, সবই খাবে, তবে সময় পাইনি। আর এটার মধ্যে আছে একটু মিষ্টি আছে।
কি মিষ্টি।
এই দেখো কি কি করেছি, চলো তোমাদের দেখাই। এটা তো দেখেছো তোমরা, তালের বড়া করেছি, এটা পায়েস করেছি, আর খিচুড়ি এরকম করেছি। আর এটা হলো 5 রকম ভাজা, দেখো দেখাচ্ছি তোমাদের। এটা বেগুন ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, আর এখানে বিনস ভাজা। তো এই 5 রকম ভাজা করেছি, নাড়ু, মালপোয়া, আর বাটার, আর এখানে মিষ্টি, আর এখানে 5 রকম ফল ধুয়েছি, এটা গোটাই দেব, তো কেটে দিলে তো খাওয়ার মানুষ নেই তার জন্য। তো চলো এটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজোটা করে নিই।
কতক্ষণ খাবে? আমি একটা খাবো। আগে বাটারটা দিয়ে দাও, আগে বাটারটা দিয়ে দাও, তারপরে আমি বাটার খাই।
জানো তো, এই প্রথম আমি জন্মাষ্টমীর পুজো করছি নিজে হাতে সমস্ত কিছু করে। তো শুধু কি কৃষ্ণ ঠাকুরকে দিলে হবে? আমার ঘরে লক্ষ্মী রয়েছে, শিব রয়েছে, দেখো ওনাদেরও আমি একটু ফুল মিষ্টি দিয়ে নিচ্ছি। আর আমি এই প্রথম নিজে পুজো করছি সমস্তটা গুছিয়ে, শুধু জন্মাষ্টমী নয়, আমি বাড়িতে এই প্রথমবার এরকম ভোগ বানিয়ে সমস্ত কিছু রান্না করে ঠাকুরকে দিচ্ছি। সব পুজোতে তো আমি এখানে থাকি না, আমার শ্বশুর বাড়িতে যাই, না হলে বাপের বাড়িতে যাই, এখানে আমার সেরকমভাবে পুজো করা হয় না। আর খুব একটা পুজোর বাসন কিছুই আমার কাছে সেরকম নেই, তার জন্য এখানে খুব একটা আমার করা হয় না। আজ নিজে হাতে সমস্ত কিছু ঠাকুরের জন্য বানিয়ে ভীষণ ভালো লাগছে। আর এই বাসনগুলো আমি নতুন কিনেছিলাম, তো ভাবলাম বাসনগুলো দিয়ে তো রান্না শুরু করে দেবো। তো চলো, জন্মাষ্টমীর যেহেতু পুজো আছে, তার জন্য আমি পুজোর ভোগগুলো আগে রান্না করে নিই। কি করছো? বাটা নিতে এসছো? এই দেখো রাধা এখন মাখন চুরি করতে এসেছে কৃষ্ণের কাছ থেকে। সেই যখন বড়াগুলো বানিয়েছি তখন থেকে বলে যাচ্ছে মাম্মি কখন পুজো করবে আর আমি কখন খেতে পারবো। ও বাটারটা নেবে, তার জন্য এখানে চুপি চুপি চলে এসেছে। চল নাও নাও, পুজোটা তো হয়ে গেছে, নিয়ে নাও। নমো করো আগে, নমো করো। বাটারটা নিতে এসেছে, ঘুমায়নি, 4:30 বাজে এখন। প্রসাদ খাবে তারপর ঘুমাবে তার জন্য। তো চলো এখন প্রসাদ, আমি এখান থেকে একটু প্রসাদ খেয়ে নেব। তো তোমাদের দাদাভাই আসতে আসতে আজকে অনেকটা লেট হবে, 8টা প্রায় বেজে যাবে রাত।
পুরোটা খাবো তো।
খেতে শুধু শুধু খাস না বাবা। তো এখান থেকে একটু প্রসাদ এখন বাবানকে দেবো আর আমিও একটু নিয়ে নেব। তারপর সুন্দর করে ঢেকে রেখে দেবো পেপার দিয়ে। তো তোমাদের দাদাভাই আসবে তারপর ওকে দেবো, আর এই সামনের বাড়ি একটু দিয়ে আসবো। তো চলো, এই দেখো ঠাকুরের প্রসাদ নিয়েছি, তো এটাই আমি এখন খাবো। আর বাবানকেও দিয়েছি, ও দেখো ওর প্লেটে নিয়েছে। তো চলো আমরা এখন প্রসাদটা খাই।
তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু শাড়ি পরতে আর ইচ্ছা করলো না। এখন বাজে 9:30। তো সন্ধ্যাবেলা একটুখানি শুয়েছিলাম, তো উঠে বাবানের প্রজেক্ট নিয়ে বসেছি। ওর যেহেতু মানডে, ওর সব প্রজেক্টগুলো জমা করতে হবে, তার জন্য তো সমস্ত প্রজেক্ট রেডি করেছি, একটাই বাকি আছে আর, তার জন্য অনেক রাত হয়ে গেছে। তারপরে আর ইচ্ছা করছে না যে শাড়ি পরি, এখন শাড়ি পরতে গেলে 10টা বেজে যাবে, আর কখন যাব। তো চলো যাওয়া যাক। ও কোথায় যাব সেটাই তো তোমাদের বলা হয়নি। আমার পাশেই মামার বাড়ি, তো মামার বাড়ি জন্মাষ্টমীর পুজো হচ্ছে, তো সেখানেই যাব। আর তোমাদের দাদা ভাই তো আসবে আজকে, এখনও এসে পৌঁছায়নি। তাছাড়া রেডি হয়ে 10-20 মিনিট তোমাদের দাদা ভাইয়ের জন্যও বসে রয়েছি, তো ভেবেছি আসবে তারপর যাব। তো চলো এখন যাওয়া যাক। এখন আসছে না, নিচে গিয়ে দাঁড়াই, তো নিচে আসলে চাবিটা দিয়ে দেবো, তো আমরা যাব। আর বাবানও রেডি হয়ে গেছে, চলো বাবা। এই দেখো বাবান সারারা পরেছে, ওর এই ড্রেসটা খুব ভাল লাগে পরতে, এরকম ড্রেস। তো চলো যাওয়া যাক। এই দেখো রাস্তায় দাঁড়িয়ে আমরা তোমাদের দাদা ভাইয়ের জন্য ওয়েট করছি, ও এখানে আসবে, চাবিটা দেবো তার জন্য। পাশেই মামা বাড়ি, এটা হচ্ছে আমাদের বাড়ি। আর ওই যে বাইকটা দাঁড়ানো রয়েছে বাড়িটির পরে পাশের বাড়িটা। আর বেশি সাজগোজ করিনি। চলো।
হেই পাপা,
বাবা,
দাদার বাড়ি যাচ্ছ? বাহ।
কখন থেকে বসে রয়েছে প্রজেক্ট। এই সাথীগণগুলো এখানেই সবসময় থাকে। এই দেখো, আর বাবান এদের দেখে যে ভয় পায়, এই দেখো, এই দেখো, দেখো প্রচণ্ড ভয় পায়। আর এটা তো ঘরের মধ্যে ঢুকেই থাকে, এটার বেশি ভয়। চলো খোলো বাবা, গেট খোলো। ঘুম পেয়েছে? সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো লাস্টে আমরা বসেছি, যেহেতু অনেকটা পরে গেছিলাম। দেখো আমরা বসেছি আর তখনই কারেন্টটা চলে গেল। তো এই অন্ধকারের মধ্যে এই লাইটটা জ্বালানো হয়েছিল, তো তারপর আবার কারেন্ট চলেও এসেছিলো। দেখো প্রথমেই দিয়েছে বড়া, তালের বড়া, তারপর খিচুড়ি হয়েছিল, বাঁধাকপির একটা তরকারি হয়েছিল, চাটনি হয়েছিল, তো মিষ্টি অনেক কিছুই করেছিল। খাওয়া দাওয়া করে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। অনেকটা রাত হয়ে গেছে, যেহেতু তোমাদের দাদাভাই এসেছে ভাবলাম বসে থেকে আর কি করব, চলো যাওয়া যাক। চলো চলো, বাবা যাবে না, জোর করে নিয়ে এসেছি।
চলো চলো চলো।